আজকের এই ভিডিওটি খুবই বিশেষ, কারণ আজ আমরা এমন এক সত্য নিয়ে আলোচনা করব যা শুনতে একটু কঠিন লাগতে পারে, কিন্তু এটি আপনার জীবন বদলে দিতে পারে। এই সত্য হল, স্বার্থপর হন, তবেই সফল হবেন। হ্যাঁ, স্বার্থপর হন, কিন্তু একটু থামুন। এখানে স্বার্থপর বলতে স্বার্থান্ধ হওয়া নয়। এর অর্থ হল আপনার লক্ষ্যের উপর এতটাই কেন্দ্রীভূত হওয়া যে অন্যের অপ্রয়োজনীয় কথা, অকাজের সম্পর্ক এবং অনাবশ্যক সমালোচনাকে উপেক্ষা করা। যতক্ষণ না আপনি নিজের জন্য, আপনার স্বপ্নের জন্য এবং লক্ষ্যের জন্য পুরোপুরি নিবেদিত হবেন, ততক্ষণ আপনি জীবনে সেই মর্যাদা অর্জন করতে পারবেন না যা আপনার প্রাপ্য। ভাবুন তো, যদি আপনি সবাইকে খুশি করার চেষ্টা করেন, সবার কথা মানেন এবং প্রতিটি সমালোচনাকে হৃদয়ে ধারণ করেন, তাহলে কি হবে? মানুষ সবসময় কিছু না কিছু বলবেই। আপনি কিছু করলে নিন্দা করবে, না করলেও নিন্দা করবে। তাহলে আমরা কেন একটু স্বার্থপর না হয়ে শুধু আমাদের লক্ষ্যের দিকে মনোযোগ দিই না? আজ আমি আপনাকে একটি সংলাপের যাত্রায় নিয়ে যাব, যা চাণক্য এবং তাঁর শিষ্য চন্দ্রগুপ্ত মৌর্যের মধ্যে হয়েছিল। এই সংলাপ আমাদের শেখায় কিভাবে জীবনে ফোকাস ধরে রাখতে হয়, অপ্রয়োজনীয় সম্পর্ক থেকে দূরে থাকতে হয় এবং স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে হয়। এর পাশাপাশি আমি আপনাদের একটি গল্প শোনাব যা এই সত্যকে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করবে। তো শুরু করা যাক। চাণক্য ও চন্দ্রগুপ্তের সংলাপ। গল্পটি শুরু হয় সেই সময় থেকে যখন চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন এক তরুণ যোদ্ধা, যিনি তাঁর স্বপ্ন পূরণের জন্য চাণক্যের নির্দেশনায় ছিলেন। চন্দ্রগুপ্তের মধ্যে প্রতিভা ছিল, উদ্যম ছিল, কিন্তু তার মনে একটি দ্বন্দ্ব ছিল। তিনি সবাইকে খুশি করতে চাইতেন। তিনি চাইতেন তাঁর বন্ধু, পরিবার এবং সমাজের লোকেরা তাঁর প্রশংসা করুক। কিন্তু চাণক্য, যিনি কৌশল ও বুদ্ধিমত্তার মহাগুরু ছিলেন, তিনি ভালো করেই জানতেন যে এটি সাফল্যের পথ নয়, বরং ব্যর্থতার দিকে নিয়ে যায়। একদিন চন্দ্রগুপ্ত চাণক্যকে বললেন, আচার্য, আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই। আমি মগধের একজন শক্তিশালী সম্রাট হতে চাই। কিন্তু লোকেরা আমার সম্পর্কে কি ভাবে তা আমাকে বিব্রত করে। আমার বন্ধুরা বলছে আমি খুব তাড়াহুড়ো করি, আমার আত্মীয়রা বলছে আমি খুব উচ্চাকাঙ্ক্ষী, আর কিছু লোক তো আমার প্রতি কথারই সমালোচনা করছে। আমি কি করব? চাণক্য গভীর শ্বাস নিয়ে হেসে বললেন, চন্দ্রগুপ্ত, যদি তুমি সম্রাট হতে চাও, তাহলে তোমাকে স্বার্থপর হতে হবে। চন্দ্রগুপ্ত আশ্চর্য হয়ে গেলেন। স্বার্থপর? এটা তো ভুল। মানুষ আমাকে ঘৃণা করবে। চাণক্য হেসে বললেন, না চন্দ্রগুপ্ত, আমি এটা বলছি না যে তুমি স্বার্থান্ধ হও। আমি বলছি তুমি তোমার লক্ষ্যের প্রতি এতটাই নিবেদিত হও যে অন্যদের অপ্রয়োজনীয় কথাগুলো তোমার কানে না পৌঁছায়। তোমাকে সেই সব সম্পর্ক থেকে দূরে থাকতে হবে যা তোমাকে নিচে টানে। তোমাকে শুধু তোমার স্বপ্নের দিকে মনোযোগ দিতে হবে। যতদিন না তুমি একা হতে পারবে, তোমার লক্ষ্যে কেন্দ্রীভূত হতে পারবে, ততদিন তুমি সাফল্যের সেই উচ্চতায় পৌঁছাতে পারবে না। চন্দ্রগুপ্ত তখনও দ্বিধাগ্রস্ত ছিলেন। কিন্তু আচার্য, এটা কিভাবে সম্ভব? মানুষ তো সবসময় কিছু না কিছু বলবেই। চাণক্য বললেন, চলো আমি তোমাকে একটি গল্প শোনাই। এই গল্প থেকে তুমি বুঝতে পারবে যে অন্যদের কথায় কান দেওয়া কতটা নিরর্থক। এক দূরবর্তী গ্রামে এক মেলা থেকে এক বাবা ও তার ছেলে তাদের গ্রামে ফিরছিল। মেলায় তারা একটি গাধা কিনেছিল। দুজনেই খুশি মনে গাধাটি নিয়ে বাড়ির দিকে হাঁটছিল। পথে কিছু লোক দাঁড়িয়েছিল। একজন হেসে বলল, দেখো এই বোকাদের, গাধা আছে তবুও দুজনেই হেঁটে যাচ্ছে। বাবা ছেলে ভাবল, কথাটা তো ঠিক। দুজনেই গাধার পিঠে চড়ে বসল। কিছু দূর যাওয়ার পর আরও কিছু লোকের সাথে দেখা। একজন ঠাট্টা করে বলল, আরে দেখা এই নিষ্ঠুরদের, গাধাটা কত দুর্বল, আর এরা দুজনেই মোটাসোটা হয়ে এর উপর চেপে বসেছে। বাবার গাধার উপর দয়া হল। তিনি নেমে গেলেন এবং ছেলেকে গাধার পিঠে বসিয়ে নিজে হাঁটতে লাগলেন। কিছুদূর যাওয়ার পর এক মহিলা চেঁচিয়ে উঠল, কি নির্মম ছেলে! বুড়ো বাবা হেঁটে যাচ্ছে, আর এ গাধার পিঠে আরাম করছে। ছেলের খারাপ লাগল। সেও নেমে গেল এবং বাবাকে গাধার পিঠে বসিয়ে দিল। এবার বাবা গাধার পিঠে আর ছেলে হাঁটছে। গ্রামের কাছে পৌঁছালে এক পথচারী বিদ্রুপ করে বলল, বাহ, কি স্বার্থপর বাবা! নিজে গাধায় চড়ে আরাম করছে আর ছেলেকে হাঁটাচ্ছে। বাবা ছেলে দুজনেই বিপাকে পড়ল। তারা ভাবল এখন কি করবে। শেষমেশ তারা গাধাটিকে একটি বাঁশের সাথে উল্টো করে বেঁধে কাঁধে করে গ্রামের দিকে নিয়ে চলল। গ্রামে পৌঁছাতেই লোকেরা হাসতে লাগল। এক বৃদ্ধ জিজ্ঞেস করল, এ আবার কি তামাশা? গাধাকে উল্টো করে ঝুলিয়ে আনছ কেন? বাবা পুরো ঘটনা বললেন। বৃদ্ধ বললেন, তোমরা অন্যদের কথায় এতটাই কান দিয়েছ যে নিজের বুদ্ধি খাটাওনি, তাই আজ সবাই তোমাদের উপহাস করছে। চাণক্য চন্দ্রগুপ্তের দিকে তাকিয়ে বললেন, বুঝতে পেরেছ চন্দ্রগুপ্ত?
দুনিয়াকে খুশি করার চেষ্টায় তুমি তোমার লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যাবে। মানুষ সবসময় কিছু না কিছু বলবেই। তোমাকে স্বার্থপর হতে হবে তোমার লক্ষ্য ও স্বপ্নের জন্য। চাণক্য চন্দ্রগুপ্তকে চারটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিলেন, যা আজও আমাদের জন্য সমান প্রাসঙ্গিক। আসুন এই শিক্ষাগুলো গভীরভাবে বুঝে নিই। নম্বর এক, স্বার্থপর হও এবং নিজের কাজে মনোযোগ দাও। চাণক্য বলতেন, জীবনে বড় কিছু অর্জন করতে চাইলে তোমাকে নিজের কাজে ডুবে থাকতে হবে। এর মানে এ নয় যে তুমি অন্যদের সাহায্য করবে না বা স্বার্থান্ধ হয়ে যাবে। বরং যেসব মানুষ বা বিষয় তোমাকে লক্ষ্য থেকে বিচ্যুত করবে, তাদের থেকে দূরে থাকতে হবে। ধরো তুমি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, কিন্তু তোমার বন্ধুরা প্রতিদিন ঘুরতে ডাকে। যদি তুমি প্রতিবার তাদের কথা মানো, তাহলে পড়া শেষ হবে না। এখানে তোমাকে কিছুটা স্বার্থপর হতে হবে। লক্ষ্যের জন্য কঠোর হতে হবে। বন্ধুদের ভালোবেসে না বলতে হবে এবং পড়ায় মন দিতে হবে। মনোবিজ্ঞান বলছে, আমাদের মস্তিষ্ক একসাথে সীমিত জিনিসেই ফোকাস করতে পারে। যদি তুমি সবাইয়ের কথায় আটকে থাকো, তাহলে তোমার মনোযোগ বিভক্ত হবে। স্নায়ুবিজ্ঞান অনুযায়ী ফোকাস ধরে রাখতে সেন্সিটিভ অ্যাটেনশন জরুরি। অর্থাৎ শুধু গুরুত্বপূর্ণ বিষয়েই মন দাও। স্বার্থপর হওয়া খারাপ নয়, যদি তা তোমার স্বপ্নকে অগ্রাধিকার দেয়। এটি তোমাকে শৃঙ্খলিত করে এবং সময় বাঁচায়। শুরুতে লোকেরা রাগ করতে পারে, কিন্তু যখন তুমি সফল হবে, তারাই তোমার প্রশংসা করবে। নম্বর দুই, একা থাকো, নিজের উপর ফোকাস করো। চাণক্যের দ্বিতীয় শিক্ষা, একা থাকো। এর মানে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হওয়া নয়, বরং নিজের জন্য সময় বের করা, লক্ষ্য নিয়ে ভাবা এবং মনকে শান্ত করা। ধরো তুমি একটি ব্যবসা শুরু করতে চাও, কিন্তু চারপাশে সবসময় মানুষ, বন্ধু, আত্মীয় বা সোশ্যাল মিডিয়া নিয়েই ব্যস্ত থাকো, তাহলে ব্যবসার প্ল্যান নিয়ে ভাবার সময় পাবে না। তাই প্রতিদিন কিছু সময় একা কাটাও, লক্ষ্য লিখো, তা নিয়ে ভাবো এবং দুর্বলতাগুলো ঠিক করো। গবেষণা বলে একাকিত্ব সৃজনশীলতা ও সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়। নির্জনতা তোমার চিন্তাকে সংগঠিত করে এবং আত্মসচেতনতা বাড়ায়। একাকিত্ব দুর্বলতা নয়, এটি তোমাকে নিজের সাথে সংযুক্ত করে। নম্বর তিন, তোমার স্বপ্নকে স্পষ্টভাবে দেখো। এই সময়টাই যখন তুমি তোমার লক্ষ্যের জন্য কৌশল তৈরি করো, ঠিক যেমন চাণক্য চন্দ্রগুপ্তের জন্য করেছিলেন। শুধু তোমার লক্ষ্য নিয়ে ভাবো এবং তার জন্য কঠোর পরিশ্রম করো। তোমার লক্ষ্যকে জীবনের কেন্দ্রবিন্দু বানাও, বাকি সব গৌণ।
যদি তোমার লক্ষ্য পরিষ্কার হয়, তাহলে তুমি সবকিছু উপেক্ষা করতে পারবে যা তোমাকে তা থেকে দূরে নিয়ে যায়। ধরো তুমি একজন লেখক হতে চাও, কিন্তু তোমার পরিবার বলছে লেখালেখিতে কি আছে, চাকরি করো। তুমি যদি তাদের কথা মানো, তাহলে স্বপ্ন থেকে বিচ্যুত হয়ে যাবে। বরং প্রতিদিন কিছু সময় লেখার জন্য বের করো, গল্প লেখো, বই পড়ো এবং নিজের দক্ষতা উন্নত করো। গোল ডাইরেক্টেড বিহেভিয়ার, লক্ষ্যনির্দিষ্ট আচরণ। গবেষণায় দেখা গেছে, যারা নিজের লক্ষ্যে কেন্দ্রীভূত থাকে তারা বেশি সফল হয়, কারণ তাদের মস্তিষ্ক একই দিকে কাজ করে, যা শক্তি বাড়ায়। তোমার লক্ষ্যই তোমার পরিচয়। এটি সেই আগুন যা তোমাকে প্রতিদিন সকালে উঠতে প্রেরণা দেয়। চাণক্য চন্দ্রগুপ্তকে একজন সম্রাট বানানোর লক্ষ্য দিয়েছিলেন এবং তিনি প্রতিটি পদক্ষেপে সেই দিকে মনোযোগ দিয়েছিলেন। তুমিও তোমার লক্ষ্যকে তোমার জীবনের সূর্য বানাও। নম্বর চার, সমালোচকদের কথা শুনো না, কালা হয়ে যাও। চাণক্যের চতুর্থ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, সমালোচকদের উপেক্ষা করো। লোকেরা সবসময় কিছু না কিছু বলবেই। তাদের কথা শোনা বন্ধ করো এবং তোমার লক্ষ্যে ফোকাস করো। যদি তুমি এই কথাগুলো হৃদয় দিয়ে নাও, তাহলে কখনই শুরু করতে পারবে না। সমালোচনা এমন একটি জিনিস যা সবার ভাগ্যে আসে, কিন্তু যারা সফল হয় তারা এটি শোনে, বোঝে এবং তারপর ছেড়ে দেয়। চাণক্য চন্দ্রগুপ্তকে শিখিয়েছিলেন, সমালোচনাকে তোমার হৃদয় পর্যন্ত পৌঁছতে দিও না। এটি তোমার পথের কাঁটা নয়, বরং একটি শিক্ষা হতে পারে। চাণক্য চন্দ্রগুপ্তকে বলেছিলেন, স্বার্থপর হওয়া একটি শিল্প। এটি এমন একটি দক্ষতা যেখানে তুমি তোমার সময়, শক্তি এবং সম্পদ শুধু তোমার লক্ষ্যের জন্য ব্যবহার করো। এটি সেই শিল্প যেখানে তুমি সেই সম্পর্ক এবং কথাগুলো ছেড়ে দাও যা তোমাকে পিছনে টানে। সীমানা নির্ধারণ করো, সবাইকে তোমার জীবনে হস্তক্ষেপ করার অনুমতি দিও না। নিজের জন্য সময় ও জায়গা তৈরি করো। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকো, যারা সর্বদা তোমার নিন্দা করে, তাদের কথা উপেক্ষা করো। তাদের সাথে সময় নষ্ট করার বদলে তোমার লক্ষ্যে কাজ করো। আত্মনিয়ন্ত্রণ, নিজের ইচ্ছা ও আবেগকে নিয়ন্ত্রণ করো। শুধু সেই কাজেই এগিয়ে যাও যা তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যায়। যে নিজের লক্ষ্যে অটল, পৃথিবী তাকে পথ দেখায়।